হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ira's vlog-এর ছোট্ট একটা vlog-এ আবার সকলকে অনেক স্বাগত জানাই। আজকে মঙ্গলবার 10ই জুন। আজকে vlog-টা আমি এখান থেকেই শুরু করছি। আজকে তিথিটা খুব ভালো পড়েছে, আর আজকে বোধহয় পূর্ণিমাও হবে। আর আমি ফোনে দেখছিলাম আজকে স্ট্রবেরি মুন দেখা যাবে আকাশে। তো কারা কারা সেই খবরটা জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকে আমি নিরামিষ খাচ্ছি, মানে আমরা সকলেই আজকে নিরামিষ রান্নাও করছি আর নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে মঙ্গলবারে। আর আজকে ইচ্ছা আছে বজরংবলী মন্দিরে একটু পুজো দিতে যাব, কারণ যেহেতু আজকে বজরংবলী একটা তিথি পড়েছে সেজন্য। অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে মঙ্গলবার করে একদিন যাওয়ার পুজো দিতে, কিন্তু হচ্ছিল না। তো ভাবলাম যে না, আজকে একটা সময় বের করে যেতেই হবে। তো সকাল থেকে উঠেই আগে ঠাকুর পুজো করে নিয়ে, যেহেতু সেরকম রান্নাবান্নার ঝামেলা নেই, আজকে নিরামিষ রান্না হবে, যেহেতু পোলাও আর পনির আলুর তরকারি করব আমি, বাসন্তী পোলাও আর পনির আলুর তরকারি। তার আগে এখানে দেখো ঘি, ঘরে আমাদের ঘি বানানো হয় সবসময়, ক্রিম কিনে নিয়ে এসে আমরা বাড়িতে ঘি বানাই। তাতে কি হয় যে একদম ঘিয়ের যে রিয়েল যে এসেন্স সেটা পাওয়া যায়। আর বাজারের কেনা ঘি তো আসল ঘি না, সেটা আমরা সকলেই জানি। তো তার জন্য সকালে ঘি যে কড়াইতে করেছিল সেই কড়াইয়ের মধ্যে আমি পনিরের তরকারিটা করে নিচ্ছি, তাহলে বেশ ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে পনিরের তরকারিতে। তো আলুগুলোকে একটু বড় বড় করে কেটেছি যাতে পনিরের তরকারিটা অনেকটা পরিমাণে হয় এবং অনেকটা কীরকম হয় আলুর দমের টেস্টও পাওয়া যাবে, পনিরের টেস্টও পাওয়া যাবে। আমি ঠিক এইভাবেই আজকে রান্নাটা করব, 2 in 1, আলুর দম আর পনিরের তরকারি। তো তার জন্য একটা মশলা আমি করে নিয়েছি, কি কি দিয়েছি তোমাদেরকে চলো বলে দিচ্ছি। ওর মধ্যে ছিল জিরে, ধনে, শুকনো লঙ্কা, টমেটো, আদা, এই আর সামান্য একটু পোস্ত। এটাকে আমি বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে তারপরে জিরে, মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভেজে, আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলু ভেজে মশলা দিয়ে কষিয়ে পনিরগুলোকে আজকে ভাজিনি, কাঁচা পনিরই রান্না করেছি যাতে সফট থাকে বেশি আরও। আর এদিকে পোলাওয়ের প্রিপারেশান আমি শুরু করে দিয়েছি। পোলাওয়ের মধ্যে কী কী দিলাম তোমরা দেখেইছো, হলুদ আর কাঁচা লঙ্কা আদা বাটা, সাথে হোমমেড গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে কাজু কিশমিশ ভেজে চালটাকে ভালো করে ভেজে পরিমাণ মতো জল দিলে রেডি আমাদের বাসন্তী পোলাও। আর তরকারিটা তোমরা দেখলেই আগেই হয়ে গেছে। তো তারপরে রান্না করতে করতে একটা জিনিস খেয়াল করলাম যে উচ্ছে গাছ হয়েছে এবং গাছটা যথারীতি অনেকটাই বড় হয়ে গেছে।
আমি রেডি হয়ে গেছি, এখন একটু যাব বজরংবলী মন্দিরে পুজো দিতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে 3টে। আমি একটু বিকালেই যেতাম, বাট বিকালে ও একটুখানি বিডিও অফিসে যাবে, ওর কাজ আছে, সেজন্য এখনই যাই। এটাই পরেছি, এটাই কাঁচা ছিল যেহেতু ভালোভাবে, কারণ ঘুরে এসে কেচে দিয়েছিলাম, সেজন্য এটাই পরলাম। পুজোর জিনিসপত্র মানে ফল, মিষ্টি, লাড্ডু, ওগুলো সব আমি বাইরে থেকে যাওয়ার সময় কিনে নিয়ে যাব। কিছু কিনে বাড়িতে এনে রাখা হয়নি, কারণ সকাল থেকে পুজো, ঘরের পুজো, তারপরে একটু পোলাও, আর যেহেতু তোমরা দেখলে পনির করেছি, সেটার অ্যারেঞ্জমেন্ট করা একটু দেরি হয়ে গেছে, ওই জন্য। চলো
তো চলো বেরিয়ে পড়লাম। একদম ভর দুপুরবেলা, বাইরে মনে হচ্ছে লু বইছে, কিন্তু পুজো দিতে যাব, তাই এই টাইমটা ছাড়া আর সময়ও নেই বেরোনোর, তাই এখনই বেরোলাম। আমাদের ও বাড়িতে প্রতি মঙ্গলবারই আমি বিয়ের আগে নিরামিষ খেতাম। আমাদের ওখানে মানে ও বাড়িতে বজরংবলীর একটা পাথরের মূর্তি আছে, যেটা নিত্য পুজো হয়, আর সেজন্য ও বাড়িতে মঙ্গলবার করে নিরামিষ খাওয়া হতো। তো এখানে আসার পরে আমার এটা আর কন্টিনিউ করা হয়নি সামহাও কোনো কারণে। যাই হোক, আবার শুরু করছি, ইচ্ছা ছিল অনেকদিন ধরেই, তো আজকে থেকেই শুরু করলাম। আজকে ভালো দিন ছিল তাই। তো বজরংবলীর মন্দিরে যাওয়ার আগে একটা বজরংবলীর ছবি কিনেছি, পঞ্চমুখী হনুমানজির, ওই গেটের সামনে লাগাবে বলেও। আর তারপরে এই যে কথা ছিল একটা অন্য জায়গায় যাব, কিন্তু যেখানে ভগবান ডাকে সেখানেই আসা। এই মন্দিরটাতেই আসলাম, পুজো দিলাম, খুব ভালো হয়েছে, ভালো লাগলো। চলো আজকে বজরংবলীকে দিয়ে ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো।